আমরা যারা মেজর মাইনিং এ কাজ করছি, সো আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু প্রি মার্কেটে কিন্তু মেজর টোকেনটা কিন্তু লিস্টেড। ইভেন প্লাস এই যে ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা আপনারা কিভাবে বানাবেন আমি সম্পূর্ণ টিপস আপনাদের বলে দিব। আর আপনারা এখনো যারা ওয়ালেটটা কানেক্ট করতে পারেন নাই সেটাও আমি আপনাদের মাঝে প্রপারলি দেখিয়ে দিব। সো ভিডিওটা প্রপারলি দেখবেন। প্লাস যারা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তাদেরও আমি কিছু আপডেট আপনাদের প্রপারলি ভাবে দেখিয়ে দিব, প্লাস কিছু বলেও দিব। সো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার একটু। Hello friends, welcome to my channel Milon official earning. বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সো বন্ধুরা, আজকে কিন্তু আমরা মেজরের মাইনিং প্রজেক্ট নিয়েই কথাটা বলবো, কারণ অনেকে ইতিমধ্যে কোশ্চেন করছেন যে আমরা মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, আমাদের সলিউশন দেন, প্লাস আমরা যে ওয়ালেটটা কানেক্ট করতে পারি নাই সেটার সলিউশনটা দেন, প্লাস আমাদের যে এই যে পয়েন্টটা, এই যে মাইনিংটা আর কি পয়েন্ট, এই পয়েন্টটা বাড়াবো কিভাবে, আর কিছু কিছু গুরুত্বপূর্ণ যেগুলো আপডেট ওইগুলো আপনাদের মাঝে আমি প্রকাশ করব। সো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যদি একটু আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু একটা টাকাও এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। সুতরাং ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এখন আমাদের আর্নিং উইথ জ্ঞানা দাদু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন। আজকে ভিডিও ডিসক্রিপশনের মধ্যে আমাদের এই Milon official earning Telegram channel লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে নেবেন, কারণ আমাদের সকল প্রকার অফার আপডেট কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। আর সব থেকে বড় কথা হলো আমাদের সাথে কাজ করছে 59 মানুষ, মানে 59,000 মানুষ কিন্তু আমাদের সাথে কাজ করছে। সো ভাই তারা কিন্তু ইনকাম করে বলেই কিন্তু আমাদের সাথে কাজ করছে। সো ভাই আপনি কেন বাদ যাবেন? আপনিও দ্রুত তাড়াতাড়ি সম্ভব আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে আপনিও কাজ শুরু করে দিন। তাহলে মান্থলি একটা 30 থেকে 50,000 টাকা ফ্রিতে আপনি আর্নিং করতে পারবেন। এখন মেইন টপিকে চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস, আমরা যে মেজর যে মাইনিং বটে চলে আসলাম, ওকে, এই যে আমাদের টোটাল ব্যালেন্সটা দেখেন এখানে 4.2 মিলিয়ন, ওকে। আর এখানে যাদের মানে এক নাম্বার যার ব্যালেন্সটা দেখছেন তার কিন্তু মনে করলেন 266 মিলিয়ন, ওকে। আর আমার র্যাঙ্ক লিস্টটা কত দেখছেন? আমার র্যাঙ্ক লিস্টটা কিন্তু 270 র্যাঙ্কিং কিন্তু আমি আছি ওয়ার্ল্ডের মধ্যে, ওকে। আর এখান থেকে আপনারা পয়েন্টটা কিভাবে বাড়াবেন আমি আগে আপনাদের এইটা আগে বোঝাই দিচ্ছি। আপনারা আমাকে অনেকে কোশ্চেন করছেন যে ভাই এই দুইটার মধ্যে আমাদের ডিফারেন্সটা একটু বোঝায় বলেন, র্যাঙ্ক লিস্টটার মানে কি? আসলে কি ভাই, এখানে আপনারা যত ব্যালেন্স করতে পারবেন, মূলত এই যে এই ব্যালেন্সটা আপনারা যত করতে পারবেন তত আপনাদের র্যাঙ্কটা তত আর কি মানে কমবে। আপনাদের যত র্যাঙ্কটা কমবে ততই কিন্তু এটা কিন্তু মানে এখান থেকে কিন্তু ইউজ একটা প্রফিট নিতে পারবেন। আবার আপনারা অনেকেই কোশ্চেন করছেন যে আমাদের কি স্টার পেমেন্ট করবে? না ভাই, আপনাদের স্টার পেমেন্ট করবেন, আপনাদের ডিরেক্টলি কি মেজর আছে যে দেখেন, এই যে আমার ব্যালেন্সটা টোটাল দেখেন 4 লক্ষ সরি 4 মিলিয়ন আমার টোটাল আছে, ওকে। তারপর এখানে কি বলছে, you will be to convert your rating to major token. তারা বলছে যে এই টোকেনটা মানে এই যে আপনাদের যে পয়েন্টটা আছে এই পয়েন্টটা কিন্তু স্টারটা কিন্তু তারা কনভার্ট করে কিন্তু তারা আর কি মেজর টোকেনটা দিবে, ওকে। এই মেজর টোকেনটা কিন্তু আপনাদের দিবে, এই যে এই পয়েন্টটা আর কি কনভার্ট করে তারা আর কি মেজর আপনাদের টোকেনটা দিবে।
সো এখন কথা হচ্ছে ভাই যে এখন আপনাদের এই পয়েন্ট আপনাদের বাড়াইতে হবে আর র্যাঙ্ক লিস্টে থাকতে হবে আপনাদের। ওকে, এখানে আপনাদের যত পয়েন্ট বাড়াবেন তত আপনাদের লাভ বেশি। ওকে, আর এখানে যদি আমি টপ আপের যদি রেওয়ার্ডে চলে যাই, এখান থেকে দেখবেন আপনারা স্পেন পাবেন। আমরা কিন্তু স্পেন গুলো কমপ্লিট করে ফেলছি, আমার কিন্তু আর 5 ঘন্টা পরে কিন্তু 3টা স্পেন পাবো। আর এখানে যদি 3টা ফ্রেন্ডের ইনভাইট করেন তাহলে কিন্তু 3টা স্পেন এমনিতে এখন পাবেন। ওকে, আর এখানে যদি আমি স্পেনে যদি চলে যাই, এখানে মানে সরি আর্ন অপশনে যদি চলে যাই, এখানে আপনারা আমাকে অনেকে কোশ্চেন করছেন যে ভাই মানে আমাদের তো টন কিপার যেটা আমরা ওয়ালেট কানেক্ট সেটা তো আমরা কানেক্ট করতে পারিনি, সেটার বিষয়টা আমি পরে বলবো। এখন যেটা বিষয়টা হলো, এই টাস্কগুলো কিন্তু আপনাদের প্রতিদিন কমপ্লিট করবেন। এই যে টাস্কগুলো, এই যে একটা, এইগুলো এই দুইটা করতে হবে না আপনাদের, আপনারা আর কি এটা করবেন না। তারপরে এই যে এটা টন চ্যানেল এটা করতে হবে, হ্যাঁ এটা করবেন না, এটা করবেন না। ওকে, আপনারা করবেন কোনটা কোনটা, এই যে এইটা করবেন, এটা করবেন, এটা করবেন না, সরি এটা বাদ, হ্যাঁ এটা করবেন, সরি এটা করবেন। ওকে, তারপর আপনারা ইনভাইট যদি আপনারা প্রতিদিন 10টা ইনভাইট করতে পারেন তাহলে আপনারা 7500 করে বোনাস পাবেন। তারপর এখানে কোনো কিছু নিচে টাস্ক আসবে, টাস্কগুলো আর কি কমপ্লিট করবেন। ওকে, আর কি আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়েছে তো এর কারণে আর কি শো করছে না, সো আপনাদের কাছে আসবে, আপনারা করে নেবেন। এখন কথাটা হচ্ছে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। ওকে, এখনো যাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে পারেন নাই তারা একটা কাজ করতে পারেন। এই যে দেখেন প্রমোট টন ব্লকচেন, তারপর টন চ্যানেল। ওকে, এখানে আপনারা কি করবেন, আচ্ছা সরি, আপনারা এই যে এই টাস্কটা কমপ্লিট করবেন, প্রমোট টন ব্লকচেন, মানে এইটা দিয়ে কিছু আর কিছু পরিমাণ আপনারা ফ্রি দেওয়ার ট্রাই করবেন। যেহেতু আপনাদের ওয়ালেটটা ই আসতেছে, দেখেন আমরা কিন্তু এই টাস্কটা কমপ্লিট করবো। এই যে দেখেন এই টাস্কটা যদি কমপ্লিট করে আমাদের কত, আচ্ছা দেখেন আমাদের কিন্তু 0.50 টন ফি গেছে $2.29। আর এখান থেকে কিন্তু আমাদের টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, এই দেখেন আমাদের টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কথা হচ্ছে ভাই, আমি আপনাদের বলবো না যে এইভাবে এই কাজটা করলে যে আপনাদের টন কিপার ওয়ালেটটা কানেক্ট হবে, মানে সেটাও না। যদি এই কাজটা যদি করেন তাহলে আপনাদের আর কি পয়েন্টও পাবেন, প্লাস টন কিপার ওয়ালেটের কানেক্ট হওয়ার চান্সটা অনেকটা বেশি থাকবে। কারণ আপনারা যে এই ট্রানজ্যাকশনের মাধ্যমে কিন্তু আপনাদের ফিটাও চলে গেছে, প্লাস এটা কিন্তু অ্যাড হয়েছে। যদি কারো যদি ডলার থাকে, একবার আমি রিকমেন্ড করলাম, একবার যদি পারেন আপনারা অবশ্যই টাস্কটা কমপ্লিট করে নেবেন। ওকে, আর আরেকটা কথা হলো, এখন যারা মাল্টিপল ক্রিয়েট করছেন, আপনারা আমাকে ইতিমধ্যে অনেকেই বলছেন যে ভাই আমরা তো মাল্টিপল ক্রিয়েট করছি, এখন আমাদের কিভাবে কেমনে কি আমাদের একটু বলে দেন। এখন ভাই এটাতে মাল্টিপল এক ফোনে যদি করে থাকেন, যদি এক ফোনে যদি 20-30টা অ্যাকাউন্ট যদি করে থাকেন, তাহলে আপনারা মাল্টি স্পেস অ্যাপটা ডাউনলোড করবেন। প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে মাল্টি স্পেস থেকে সার্চ দিবেন। মাল্টি স্পেস সার্চ দেওয়ার পরে আপনাদের যে টন কিপারটা, এই টন কিপারটা আপনারা 12টা মানে যতগুলো অ্যাকাউন্ট আছে সবগুলো আর কি মানে মাল্টি করে আর কি একটাই ওয়ালেট দিয়ে আর কি মানে ভিন্ন ভিন্ন আর কি আপনারা অ্যাড করে নেবেন। ওইটা নেওয়ার পরে তারপর আপনারা বিভিন্ন রকমের ওয়ালেট গুলো আপনারা কি করবেন, কানেক্ট করবেন। কিন্তু হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, অবশ্যই কিন্তু মনে করেন আপনারা ভিপিএন ইউজ করে কিন্তু করবেন। যদি ভিপিএন ইউজ করে যদি করেন তাহলে আপনাদের মাল্টিপল যেটা করছেন সেটা কিন্তু আপনার ধরবে না। সুতরাং এই কাজগুলো করার সময় মাল্টিপল মানে আপনাদের টন কিপার আর কি করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ভিপিএনটা ইউজ করতে হবে। অবশ্যই super VPN plus Japan server দিয়ে আপনারা করবেন, ঠিক আছে? আশা করতেছি আপনাদের কোনো প্রবলেম হবে না। আর অফারটা ভাই প্রতিদিন টাস্ক কমপ্লিট করবেন, আর টাস্ক কমপ্লিট যত করবেন তত আপনাদের কিন্তু র্যাঙ্কটা কিন্তু কি বাড়বে কিন্তু, আর যত মানে পয়েন্ট বাড়বে তত কিন্তু আপনাদের বেশি ইনকাম, কারণ এটা কিন্তু মেজর, কিন্তু এটা কিন্তু তারা আর কি টোকেন দিবে। অনেক ইউটিউবার বলতেছে যে এখান থেকে নাকি ডিরেক্টলি এই স্টার দিবে, এগুলো ভাই কোথা থেকে যে ভুলভাল নিউজ শুনে আমি এগুলোই বুঝি নাই, মানে বুঝি না ব্যাপার। সো এটা ভাই টোটাল আর কি পয়েন্ট, এই পয়েন্টে তারা কনভার্ট করে তারা কিন্তু মেজর যে টোকেনটা আমরা সেল করতে পারবো, যে মেজর এই টোকেনটা কিন্তু আমরা সেল করতে পারবো পরবর্তীতে। সো এখন কোনো লেটেস্ট কোনো আপডেট নাই, আর আপডেট পেলে আমি অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। আর এই যেগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট সেটা হলো আর কি এই যে টাস্কগুলো কমপ্লিট করা, ওয়ালেট কানেক্ট করা, তারপর পয়েন্ট আপনারা কিভাবে আর্নিং করবেন, আর যদি পারেন কিছু রেফার করবেন। এখানে দেখতেই পাচ্ছেন যে আমার যে রেফারেল, এই যে আমি যদি এখানে মানে ট্রানজেকশনে যদি চলে যাই, এখানে কিন্তু লেভেল 2 কমিশন কিন্তু এখানে কিন্তু আছে। দেখেন এখানে কিন্তু লেভেল 2, এখানে আমার রেফারেল, আর লেভেল 2 কমিশন হলো 225টা করে প্লাস দেয়। এখানে দেখেন এই যে লেভেল 2 কমিশনগুলো কিন্তু দিচ্ছে। ওকে, আমরা যে টপ আপ করছি 20,000টা টোকেন পেয়েছি, এখানে কিন্তু আর কি সেকেন্ড লেভেলের রেফার কমিশনটা ভালোই দিচ্ছে। সো আমার মতে ভাই প্রত্যেকে জয়েন করেন, কেউ মিস করার কোনো প্রয়োজন নাই। এখানে আপনাদের ইনভাইট লিঙ্ক থেকে ডিরেক্টলি এখান থেকে লিঙ্কটা কপি করে আপনাদের ফ্রেন্ডের ইনভাইট করবেন। যদি আপনাদের কোনো টেলিগ্রাম প্রিমিয়াম ইউজারদের যদি জয়েন করাতে পারেন তাহলে 1000টা আপনারা কি মেজর মানে আর কি পয়েন্ট আছে, পয়েন্ট আপনারা পাবেন। যদি নর্মাল কোনো ই করে তাহলে 750 প্লাস টোকেন পাবেন, এতটুকু, এর থেকে বেশি কিছু না। সো ভালো থাকেন, পরবর্তী আপডেটগুলো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলেই প্রোভাইড করে দিব।